ফার্স্ট বলবো এটা আমার ফার্স্ট অ্যাচিভমেন্ট, আমি খুব খুশি তার জন্য। Thank you so much. R ফার্স্টলি আমি এখানে মেকআপের জন্য join.
আমি বলছি টাটা বলছি। Hello guys, welcome back to my channel Mithai Poribar. আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছে। হ্যাঁ, আমিও ভালো রয়েছি। তোমরা কি ভাবছো আমি পাগলামি করছি? একদমই পাগলামি করছি না। মেয়ে মানে মেকআপের ভান্ডার, আর মেকআপ না করলে সেটা কি শোভা পায়? একদমই পায় না। তাই আমিও তাই আমিও বসে পড়েছি মেকআপের বস্তা নিয়ে। কেন বলো তো এত মেকআপ করার তোড়জোড়, সেটা কি জানতে হবে? হ্যাঁ, অবশ্যই জানতে হবে, আর বলবো তো বটেই। কিন্তু আগে আমি স্টেপ বাই স্টেপ সাজুগুজুটা করি। অনেক দিন পরে যখন একটু সাজুগুজুর সুযোগ আসে না, তখন তো একদম কোনো কথাই হবে না। সব কাজ বাজ সব কিছু ফেলে দিয়ে সাজার জিনিস নিয়ে বসে পড়বো আর সাজুগুজু করবো। আমার মতো মনে হয় প্রত্যেকটা মেয়েই করে, সব কাজ বাদ আগে সাজুগুজু। আর সাজুগুজু করার পরে গুছানোর কোনো কথা হবে না, সব পড়ে থাকবে, আগে ঘুরে ঘাড়ে এসে তারপরে যদি শরীর ঠিক থাকে তারপরে গুছানো হবে। সেটাই হয়, সবাই করে, আমিও সেটা করি, বাট একটু অল্প করি। আমি আগে মেকআপের জিনিসগুলো গুছাই, জামা কাপড়গুলো হয়তো পরে থাকে। আর মেকআপ করতে করতে হাতটাও ব্যথা হয়ে গেছে, অনেকদিন পরে নিজের ওপরে করছি তো, তার জন্য হাতটা ব্যথা হয়ে গেছে। কিন্তু অন্যের ওপরে করলে সেই হাত ব্যথার ব্যাপারটা থাকে না। বেশ মন প্রাণ ডুবিয়ে আমি কাজ করি। আর আমি মেকআপ করতে ভীষণ ভীষণ ভালোবাসি, বিশেষ করে ক্লায়েন্টের বলো অন্য কারোর বলো, ভীষণ ভালোবাসি। আর নিজেরটা তো ভালোবাসি, কিন্তু সবসময় করতে ভালো লাগে না। কিন্তু আজকের আমার জীবনে স্পেশাল একটা ডে, তার জন্য আমি বসে গেছি এত সুন্দর সাজুগুজু করতে। আর খুব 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 মনে খুশি, খালি ভাবছি আমাকে কেমন লাগবে। তারপরে এটাও ভাবছিলাম জানো তো, যে আমাকে কি বেশি মেকআপ, মানে আমি যেখানটায় যাবো সেখানের থেকে সবার থেকে কি আমি বেশি মেকআপ করেছি, এরকম একটা মনের মধ্যে দোনোমনো কাজ করছিলো। তারপরেও না মেকআপটা করেই গেছি কন্টিনিউলি, বসে বসে প্রায় দু ঘন্টা ধরে আমি মেকআপটা করেছি। করে তারপরে আমি বেরোবো, কিন্তু মনের ভিতরে এই যে ধুকধুকানিটা কাজ করছিলো, সে ঝাপারে কাজ করুক, কাজের ওপর কোনো আমার মেকআপটা তো আগে চাই, তো সেই জন্য আমি মেকআপটা নিয়ে বসে গেছি। আমার আজকের স্বপ্ন পূরণের দিন, আমি যে এতটা খুশি এতটা খুশি সেটা কিভাবে তোমাকে বলবো। কিন্তু এই স্বপ্নটা আমার ছিল না। স্বপ্ন কিন্তু আমার ছিল ছোটোবেলা থেকে দুটো, যেটা আমি মেকআপ আর্টিস্ট হব আর আর হচ্ছে টেলারিংয়ের যে কাজটা জানা সেটা হব। কিন্তু সেইটার মধ্যে তো আমি দুটোই শিখেছি, বাট কোনোটাই প্রপারলি শেখা হয়ে ওঠেনি আমার। তো কী করব আমি, সেলাইটাও আধুরা রয়ে গেছে, মেকআপটাও যখন শিখতাম তখন লকডাউনের কারণে সেটাও আধুরা রয়ে গেল, আর হলো না। কিন্তু তারপরেও আমি ফের মেকআপে ঢুকেছি, যদিও তোমরা সবটাই জানো। তো তারপরে কী বলো তো, তার সাথে সাথে আরও একটা জিনিস যে আমি করছি, সেই স্বপ্নটা আমার ছিল না, কিন্তু তারপরেও আমি সেটাতে জয়েন করে গেছি, আর এটা আমার সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। আর আমরা না ছোটোবেলায় সবাই যখন ছোটো ছিলাম নখ করতাম, জানো তো, ফুলের পাতা দিয়ে নখ করতাম, কাগজ দিয়ে নখ করতাম। আর নখ বাড়াবার জন্য কী কী করতাম, তোমরা কী কী করতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি কোথায় ঘি এই সরি গরম জলে মধু দিয়ে হাত ডুবিয়ে রাখতাম, কোথায় এটা, কোথায় এই পাতার রস, কোথায় মধুর রস, কোথায় লেবুর রস। ছোটোবেলায় এই পাগলামিগুলো প্রচুর করতাম শুধু নখ বাড়াবার জন্য। যাই হোক, আমার মেকআপটা তো মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তো এর সাথে কি ভালো লাগছে মেকআপটা? এটা পরে যাওয়া যাবে বলো? যাওয়া যাবে না, না? তাহলে কি করা যায় বলো? তাহলে তো তার জন্য একটু ওয়েট করতে হবে। এক দুই তিন চার পাঁচ, তো চলো ওয়েট করো। তো দেন আমি রেডি কমপ্লিট হয়ে গেছে। কি লাগছে ভালো? আগেরটার থেকে নিশ্চয়ই ভালো লাগছে বলো। আর ব্ল্যাক লাভার কিন্তু আমি, তোমরা কতজন জানো সেটা কিন্তু আমার জানা নেই, তবে কেউ না জানলেও আজকের জেনে নাও, আমি ব্ল্যাক লাভার ভীষণ ভীষণ পরিমাণে। তো আমি সবাই বলে শুভ কাজে ব্ল্যাকটা চলে না, তো আমি মনে করি সুযোগ শুভ কাজেই ব্ল্যাকটা ভালো। তো আমার কাছে ভালোবাসার জিনিস। তো দেখো পুরোটাই তোমাদেরকে একটু শেয়ার করলাম, দেখো কেমন লাগছে পুরো শাড়িটা। আর আমি যতটা পেরেছি ততটা তোমাদেরকে শেয়ার করলাম। কিন্তু মেকআপ রেডি হয়ে গেছে, বাইরে বৃষ্টি, এটা কিন্তু খুব খারাপ বিষয়। আমি যখনই রেডি হয়ে বেরোই ভাবি তখনই বৃষ্টি চলে এলো। তো চলো তাও বেরোতে হবে। ফাইনালি আমি পৌঁছে গেছি। এটা চেনা চেনা জায়গা মনে হচ্ছে না? হ্যাঁ গো, এটা আমাদের স্টুডিও। আর ওখানে তো ম্যাম বসে রয়েছে, আমার কিউট ম্যাম। দুটো ম্যাম এত ভালো, এত ভালো। সবার লাইফে যদি এত সুন্দর সুন্দর ম্যাম থাকে না, প্রত্যেকটা ছোট্ট ছোট্ট যারা আর্টিস্ট, মানে মেকআপ আর্টিস্ট বলো, যে কোনো আর্টিস্ট হওয়ার প্ল্যানে যারা আসছে, তারা কিন্তু সাকসেসফুল ভীষণভাবে হবে। এদের এরা তো কি খুশি। আর সবাইকে এখানে সার্টিফিকেট দেওয়া হচ্ছে। কিসের সার্টিফিকেট বলো তো? এটা নেলের সার্টিফিকেট। তো ম্যাম বলছে ব্লগ হচ্ছে, ব্লগ, হাই হাই করে দিল। তো ওই হচ্ছে আমার ম্যাম, এটাও আমার ম্যাম। তো ম্যাম, দুটো ম্যাম ভীষণ ভীষণ ভালো। তো আমি না খালি পালিয়ে যাচ্ছিলাম কথা বলতে পারবো না বলে। তো ফাইনালি আমাকে টেনে টুনে নিয়ে আসা হয়েছে এখানটায়, তো সার্টিফিকেট দেওয়ার জন্য। তো কিসের সার্টিফিকেট সেটা তো জানবে, এটা হচ্ছে নেলের সার্টিফিকেট। আমার নেল কমপ্লিট হয়ে গেছে, নেল ক্লাসটা, সেই এক্সাম দেওয়ার পরে সার্টিফিকেট দেওয়া হচ্ছে। তো তারপরে হচ্ছে কি এখানে ফটোশ্যুট হচ্ছিলো, যেগুলো ম্যাম পোস্ট করবে বা আমরা পোস্ট করব। তারপরে আমাকে জিজ্ঞাসা করছে ম্যাম যে তুমি একটু কিছু বলো। তো আমি কি বললাম বলো তো? আমি বললাম ফার্স্ট অ্যাচিভমেন্ট ছিল এটা আমার। আমি দুঃস্বপ্নেও কোনো দিন ভাবিনি যে এটাও আমার পূরণ হবে বা এরকম কিছু হয় বলে। আমার মেকআপটা নিয়ে অনেক স্বপ্ন ছিল, আমি মেকআপের জন্য জয়েন করেছিলাম, কিন্তু মেকআপের থেকে আমি মেকআপের সেটাকে সব এক থেকে একশো পর্যন্ত সব কিছু রয়েছে।
খুব ভালোভাবে কাজ করো, আমাদের দেখাও। তোমার জন্য অনেক বেস্ট উইশেস রইল।
Thank you so much ma'am, I love you. এখনও অনেক স্টুডেন্ট রয়েছে যাদের দেওয়া হচ্ছে, তারপরেও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এরা একটু ফটোশ্যুট করছে, সবাই এত সুন্দর সেজেছে, আর ফটোশ্যুট না করলে কেমন লাগে বলো তো? ভালো লাগে? লাগে না। আমিও তো করে নিয়েছি, কিন্তু ম্যামদের তারিফ যতই করবো ততই কম হয়ে যাবে। এখানে প্রচুর স্টুডেন্ট রয়েছে আর অনেকে চলেও গেছে। আর শেষ পর্যন্ত যখন সব কিছু হয়ে গেল তখন এখানে একটু ভিডিও ক্লিপ নেওয়া হচ্ছিলো, দেন কেক কাটার পর্ব। কেকটা দেখে নিয়েছো।
সার্টিফিকেট দেওয়া হচ্ছে আর কেক কাটা হবে না। আমার দুই ম্যাম কেক কাটছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি একটুও মুখে দিতে পারবো না, কারণ আমার উপোস ছিল, তার জন্য আমি কেকটা খেতে পারিনি। যাই হোক, সবাই খুব এনজয় করেছো, আমিও ভীষণ এনজয় করেছি। সবার ভালোবাসায়, সবার আশীর্বাদে আমি অনেকটা এগিয়ে গেছি। আগামী দিনে আশা করি আরও এগিয়ে যাব সবার ভালোবাসা থাকলে। আর যার লাইফে এরকম একটা সুন্দর ম্যাম, তার জীবনে খারাপ কিছু হতেই পারে না। তোর কথা আমি কিভাবে বলবো, তোর মতো বন্ধু প্রত্যেকটা মানুষের লাইফে যেন থাকে। তুই ছিলিস বলে আজকের আমি এতটা সাকসেস পেয়েছি, সবটাই তোর জন্য। Thank you so much রে।
করে দাও, bye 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 bye.
Bye bye.
যারা এগুলো পাঠাবে হ্যাঁ তোমাদের।
আসেনি মনে হয় পরের বারে।